তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এত বড় একটা মহৎ আয়োজনে আসার তৌফিক দান করেছেন। এখান থেকে তো আমাদের শিক্ষা নিয়ে যে আমাদের প্র্যাকটিক্যাল জীবনটাকে পরিবর্তন করা দরকার। কি বলেন? পরিবর্তন করা দরকার না? আসলাম, চলে গেলাম, হলো? কিছু বিষয় তো আমাদের জানা দরকার। আমরা সব সময় সব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? আমরা যখন মাহফিলে বসে থাকবো, শুকরিয়া আদায় করব কার? আবার মাহফিল থেকে যখন দোকানগুলোতে বসে থাকবো, শুকরিয়া আদায় করব কার? সব জায়গায় শুকরিয়া আদায় হবে একজন, তিনি কে? সে আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, গোলাম, তোরা যদি আমার শুকরিয়া আদায় করিস, এটা মনে করে রাখিস, আমার নিয়ামত তোদের জন্য আমি বৃদ্ধি করে দেব। আর যদি শুকরিয়া আদায় না করিস, রব্বিকা লাশাদীদ, রবের আযাব বড় কঠিন, একটু ভয় করিস। এজন্য সব সময় সব অবস্থায় আমরা শুকরিয়া আদায় করব একমাত্র সত্তার। তার নাম কি? তার ক্ষমতা কম না বেশি? কত বেশি? সকালবেলার ধনীকে বিকালবেলায় উলঙ্গ করে দিতে পারে, কাপড় বিহীন করে দিতে পারে, ঠিক কি না? তিনি পারেন। সকালবেলার চেয়ারওয়ালাকে বিকালবেলায় আবার অন্য জায়গায় পাঠায়ও দিতে পারেন। তিনি কে? তিনি কে? সে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সে আল্লাহ তাআলা বলছেন।